তো বন্ধুরা, একটা মিষ্টি মধুর সকাল দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালবেলা দেখো কি সুন্দর আমার বাড়ির সামনেটাতে পাখি কিচমিচ কিচমিচ করছে, ওই জন্য মানে আওয়াজটা একটুখানি রাখলাম। তো সকালবেলা এই বাড়িটা না একদম শান্ত পরিবেশ থাকে, মানে যদি একটু ভোর ভোর ওঠা যায় তো মাইন্ড একদম সত্যি ফ্রেশ হয়ে থাকে, মানে মনটা ফুরফুরে হয়ে যাবে। কারণ এই বাড়িটায় মানে ওই বাড়িতে যেমন চিৎকার চেঁচামেচি বা মানুষের কোলাহল বা এ আশেপাশে মানে লোকজনের আনাগোনা, তারপরে তাদের কথাবার্তা, মানে কি হয় একটা কোলাহল কোলাহল ভাব। আর ওই বাড়িতে মানে অল্প জায়গায় অনেকগুলো মানুষ আমরা, ওখানে একটা কোলাহল ভাব আছে। কিন্তু এই বাড়িটা একদম স্নিগ্ধ, মানে কি বলবো সকালবেলা একটা মনোরম পরিবেশ হয় না, সেই রকম একটা পরিবেশ। তো এই যে আমার বড় ছেলে উঠে গেছে, ও হচ্ছে আজকে সিউড়ি যাবে, ওই জন্য উঠে এসে মা মোজা কই, এটা কই, ওটা কই। তো আমি ওকে বারণ করলাম যে যাস না বেটা, কিন্তু যাবো ঠিক করেছে মানে যাবেই। তো যাই হোক, আমি এই যে সকালবেলার কাজ করছি, সকালবেলা সবারই এই একই কাজ থাকে, কিন্তু এই বাড়িতে আমার খুব ভালো লাগে। সকালবেলা যদি ভোরে উঠে আমার বাড়ির সামনে বসা যায় না, একদম চারিদিকে এত সুন্দর সবুজ মানে ধান, তার মানে একটা মুক্ত ফ্রেশ ফ্রেশ বাতাস, মানে সতেজ বাতাস, যেটা মানে কি বলবো যে একদম বিশুদ্ধ অক্সিজেন যেটা, সেটা পাওয়া যাবে, যেটা শরীর মনের মানে স্বাস্থ্যের পক্ষে মনের পক্ষে একদম মানে খুব ভালো উপযোগী বলতে পারো। তো বেশ ভালো লাগে সকালবেলাটা আমার এই বাড়িতে একা একা কাটাতে।
এই দেখো বন্ধুগণ, আমার পতিদেব কি করছে, চালটা পরিষ্কার হচ্ছে। চালের উপরে সেই গরমের সময় রোদে তাপ যাতে কম লাগে তার জন্য সেই বিচলি দিয়েছিল মাঠে, সেই মেশিনে খড় ঝেড়েছিল সেই খড়ের, সেইগুলো এবার ফেলছে। ঝাঁটা নেবা না? এক জায়গায় ওই একটা চট বিছায় ফেললে পরে ধরি চটটা ধরি ফেলে দেওয়া হতো, আবার ওইটা চালের উপরে এখানে থুচো। ঝাঁটাটা দেই। এই দেখো ঝাঁটা। দিলাম, পড়বো কিন্তু। কেরা হলছে? পোকা হলছে? পোকা? হুম, এই এই সুদা ফেললে যত জামা কাপড়ে সবই হবে, ওখান থেকে পেছাই করে ভোট দাও না হলে গামলাতে। আ আমি জামা কাপড় কটা টানি বাছা। এ দেখো বন্ধুরা, আমি হচ্ছে ব্রাশ করছি। চলো আগে ব্রাশটা করে চা খেয়ে আসি। আর দেখো আমার মাথার উপর করুক, চারিদিক পরিষ্কার করছে একা একা।
সকালবেলা দেখো বাজার গিয়ে শুধু মাছ নিয়ে এসছে, আর আলু চাল কুমড়ো এসব আছে, টমেটো। আর এই যে আমি চা বসিয়ে দিয়েছি, আর আজ হচ্ছে মুড়ি দিয়ে একটুখানি মুড়ি দিয়ে চা খাবো। আর
কি নাই তো নাই। তো শুভ সকাল বন্ধুরা, অনেকক্ষণ আগে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকালবেলা সমস্ত কাজ সেরে নিয়েছি, চাটা খেয়ে এই যে এবার হচ্ছে রেডি হব, পাড়া বেড়াতে যাব, তারপরে এসে রান্না করে হচ্ছে ব্যাংকে যাব। কালকে তো ব্যাংকের কাগজ অর্ধেক নিয়ে গেছিলাম, অর্ধেক নিয়ে যাইনি। আজকে হচ্ছে দেখি সব গুছিয়ে গেছে, তারপর নিয়ে যাব। এখানে গুছিয়ে রেখে তারপর পাড়ি পাড়াতে যাবো, নাহলে তাড়াহুড়ো করে কোনটা নিচ্ছি কোনটা নেই না থেকে যাচ্ছে। আর এই দেখো আমার পুত্র সাইকেল ঠিক করতে দিয়েছে, পয়সা নেবে পয়সা,
दादा नहीं लूंगा आठ सौ रुपया।
আটশো লেগে। আর এই যে কালকে গঙ্গামাটিটা এখানে রেখেছি, আর এই যে ঝাড় দিয়ে নামিয়েছে, এগুলো ঝুলগুলো এখানে পড়েছে, মানে কুটিগুলো। আর এইদিকে দেখো আজকে প্যান্ডেলের বাস নামবে, আর যত এই যে জঙ্গল আছে চারিদিকে সাফ হচ্ছে, সাফ করে চান করে তারপর হচ্ছে অফিস যাবে।
আজকে প্যান্ডেলের বাস নামবে।
এই দেখো বন্ধুরা, মাঠ দিয়ে যাচ্ছি পাড়ায়, পাড়া বেড়াতে। আর দেখো আমাদের বাড়ি, ওই যে ঠাকুরের প্যান্ডেলটা, প্যান্ডেল বলতে কি যেটা আর কি মধ্যে ঠাকুরটা রাখা আছে। এই যে বাড়ি দেখতে পাচ্ছ, এই যে এই পাড়া যাব। তো বৃষ্টি হয়নি বলে মাঠটা শুকনো আছে বলে মাঠ দিয়েই এলাম। দেখতে পাচ্ছ চারিদিকে সবুজ আর সবুজ ধান লাগানো আছে। আর এই যে এইখানে এই যে সরু হয়ে ধানটা আছে, বেশি ঘাস, ওটা হচ্ছে আমাদের। বেরিয়েছি, ড্রেসটা আর পরলাম না, এই যে ঝোলা ঘাড়ে। চলো, বৃষ্টি হলে এই রাস্তাটায় আসা যায় না, বৃষ্টি না হলে পরে এখান দিয়ে সেন্টারও যাওয়া হয় আমার কাজের জায়গায়, ওইটা দিয়ে, ওই সামনের রাস্তাটা দিয়ে, মানে সামনের আল দিয়ে, রাস্তা তো না। চলো, ভাবছিলাম যে এখান দিয়ে আসা হবে না, ঘুরে ঘুরেই আসবো ভাবলাম। তারপর দেখলাম যে আমার বাড়ির পেছন দিয়ে একজনা বেরোলো, ওই জন্য ভাবলাম যে এদিক দিয়েই যাই তাহলে। সেই লেপেলের ব্যাপার খারাপ বন্ধুরা, বাইরে দেখো কতটা রোদ, এক্ষুনি এলাম। উফ, ফ্যান দিয়েছে দেখো, ফ্যানে বসবো, তারপর চান করে রান্না বসাবো। বাপরে বাপ, জল আছে, একটুখানি জল খেয়ে নেবো। দেখো এই খিদে লেগেছে রে, সকালবেলায় রুটিটা ডিমটা খেলে পরে না খিদে লাগে না। কাল যেমন সকালে খেয়েছি চারটে পাঁচটা পর্যন্ত কিছু বুঝতে পারিনি খিদে, মানে বারে বারে জল খেয়েছি। আর আজকে একটু মুড়ি খেয়েছি তো মনে হচ্ছে যেন খিদে লেগে গেছে। এখন মনে হচ্ছে কিছু খাই তারপর কাজে লাগি। ওরে বাপরে, মরে গেলাম গো, মরে গেলাম। ফ্যান দিয়েছি, রোদ থেকে এসে আর বসতে পারিনি, জল খেয়ে নিয়েছি ভাই। তা দেখো চান সেরে চলে এসেছি, আলতা সিঁদুর সব পরে এই যে রান্না করতে। তো কি কি রান্না হবে আর কি কি জোগাড় করেছি দেখায়। রান্নাটা সারবো, রান্না সেরে তারপর হচ্ছে ব্যাংকে বেরোবো। আর হচ্ছে আমাদের প্যান্ডেলের বাস হয়ে আমাদের দোকানের সামনে নেমে গেছে, কলতলার সামনে দেখাবো। এখন সময় পাচ্ছি না, বিকালে দেখাবো। এখানে দেখো মাছটা কেটে নিয়েছি, ভাজা হবে, তেল দিয়েছি, আর এই যে দুধ দিয়ে গেছে, গরম বসিয়েছি। দুধটা হয়ে গেলে ভাতটা বসাবো এই হাঁড়িতে। আর যে মাছের জন্য হচ্ছে মশলা করব, লঙ্কা, আদা আর একটুখানি রসুন নিয়েছি। আলুটা করব আমড়াটা দিয়ে, আর একটা শুধু টমেটো আছে, এটা দিয়ে এটা দিয়ে মাছে দিয়ে দেবো। আর যে চাল কুমড়ো ভাজা, চাল বার করে নিয়েছি। এদিকে হচ্ছে তেলও গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। মাছটা শুধুই হবে ওই একটা টমেটো দিয়েই। হ্যাঁ দেখো রান্না প্রায় হয়ে গেছে। এই যে চাল কুমড়ো ভেজে নিয়েছি, এগুলো সব ভরে দেবো। এই যে মাছের ঝোল হয়ে গেছে, এখানে আলুর তরকারি, ওখানে ভাতও প্রায় হয়ে গেছে। এগুলো সব গুটিয়ে ভরে দিয়ে তারপর হচ্ছে আমি বেরোবো এখন। তাই দেখো বন্ধুরা রান্না কমপ্লিট করে আমি বেরিয়ে গেছি। এখন হচ্ছে ব্যাংক যাব। কালকে তো মানে কাজটা সম্পূর্ণ করতে পারিনি, আজ দেখি কতটা পারছি। তারপরে দুপুরবেলা টোটো ফোটো পাবো কি না কে জানে। একবার হচ্ছে ফোন করে নেই বরটাকে কোথায় আছে। কাল যেমন ব্যাংকে ছিল, মানে ছিলাম তখন ফোন করলাম, ওইদিকেই ছিল, আবার নিয়ে এলো। তো ভেবেছিলাম যে বাড়ি এসে আবার ঘুরে যাব, তো যেতে পারিনি। তো চলো দেখি আজ কতদূর কাজ করতে পারি। তিনটে বাজলো ব্যাংকের কাজ সারতে, এখন হাঁটছি, একটা টোটো পেলে চেপে নেবো। বেটা কি হলো?
পয়সা দাও বাক্স
আখ কোন আখ খাবি?
বোম্বে
ক টাকা নেবে?
না দাও কুড়ি টাকা দাও। দাও
তোর বাবা আসছে ওখানে, দাঁড়া গা, আসছে, দাঁড়া, নিবি পয়সা নিয়ে কাক নেবে, আসছে।
কেন ফোনটা দাও তাহলে
ফোনটা না, ফোনটায় কাজ আছে না।
একটু দাও একটু। বাবা হাতে নিদিন দিছে।
এই দেখো, তো এই দেখো আমরা বাড়ি এসেছি, বলিনি যে পুজোর প্যান্ডেলের বাস নেমেছে, এই যে নেমেছে এখানে। আর এই দিক দিয়ে যাওয়া হবে, ওই যে আমার দোকানটার সামনে দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে যাব, কাদা নেই আজ। এই দেখো এইখান দিয়ে যাব হচ্ছে গিয়ে বাড়ি।
কাদা কমে আছে, আছে কর দিয়ে যাচ্ছি, ডাস ফেলবো। এই দেখো এইখান দিয়ে কুচি পাথর ফেলা হবে। এইটা হচ্ছে আমার বাড়ির পেছন দিকটা, দেখো কিরকম ছাগলগুলো যা। এই যে ওলের গাছগুলো তুলবে বলেছে, আজকে তোলা হয়নি। আর এই যে যত আবর্জনা এই বাড়ির দেখতে পাচ্ছ, জানালা আছে, জানালা দিয়ে সব পরিষ্কার করা হবে। এগুলো আমি করবো না, তোমার দাদাই করবে, মানে আমার বর করবে। আর এই যে এইখানটায় যেটুকু আমাদের জায়গা ছাড়া আছে সেটুকুই পড়ে আছে। এত বারবার করে বলা হলো যে ছাড়তে, ছাড়েইনি, এবার বুঝবে রাস্তাটা। আর কুমড়োর শাকগুলো খাচ্ছি খাবো করে, দুদিন খেয়েছিলাম বোধহয়, এই যে আছে। এই দেখো চলে এসছি কোন দিক দিয়ে। এই আমার মা জননী, ওরে আমার কপাল। আর হচ্ছে বেরিয়েছি ব্যাংক থেকে একদম তিনটেতে, তিনটে কুড়ি বাজছে। এই যে দেখো বেরিয়ে ভাবলাম কি, যখন বাড়ি থেকে বেরোই তখনও তোমাদের দাদাকে ফোন করেছিলাম, আর এদিকে বেরিয়ে ভাবলাম একটু ফোন করি যে আছে কি না। তারপর দেখলাম কি তিনটে বাজছে। তো আমি ভাবলাম যে তিনটে যখন বাজছে ও তো আর এখন থাকবে না, সেই জন্য আমি হচ্ছে আর ফোন করলাম না, একটুখানি হেঁটে টোটো পেলাম চলে এলাম। দিয়ে টোটো থেকে নেমেছি, দুপা হেঁটেছি, ফোন করেছে যে কোথায় আছো, তো আমি বলি এই তো চলে এসেছি আমি। আর ওকে জিজ্ঞাসা করলাম, ও বলছে আমি পাই করে আছি, তার মানে ও আসছে, তার একসঙ্গে দুজনা খেয়ে নেবো। আসুক, হাত মুখটা ধুই আমি, চলো তারপর চেঞ্জ করি। এখানে জল আছে দেখি, হাত মুখটা ধুয়ে নেই, চেঞ্জ করি। তারপরে যে রান্না করে রেখে গেছি খাইনি, একটুখানি ভিজে ভাত ছিল বললাম না, ছোটে খাবে বলেছিল কিন্তু ছোটে খাইনি। মাছ ভেজে মাছ ভাজা দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছিলাম, এইটুকু ভাত ছিল এইটুখানি একদম, আমি ওইটুকুই রেখেছিলাম। কি হয় বড় ছেলে ছোট ছেলে যখন না থাকে তখন সে বায়না ধরে, ওইটুকু থাকলে ওটুকু দিলেই শান্ত, সেই জন্যই রেখেছিলাম। তো খাবো খাবো করে ছোটো আর খাইনি। আর বড় ছেলে আর সিউড়ি গেছে একটা শোরুমে, সেই গাড়িগুলো একসঙ্গে নিয়ে আসে, ওই তখন যায়, বারণ করি তাও আজকেও বারণ করলাম। তো যাই হোক রান্না করে রেখে চলে গিয়েছিলাম কালকের মতো। তো খিদে ভালোই লেগেছে, তো আসুক একসঙ্গে খাবো। আর দেখো ভাত খেয়ে তারপর হচ্ছে ফুচকা নিয়ে এলাম। আজকে হচ্ছে ওরা দুজনায় ক্লাসে গেল, তখন হচ্ছে ছোট দই ফুচকা খেলো, আর তোমাদের দাদা পয়সা দিয়ে গেল। আর এই যে আমার সঙ্গে দুটো সাঙ্গ পাঙ্গ আছে। এই ঠাকুরের গায়ে কি বাজাবি তুই? হুঁ তো খ্যাপামু একবারে। কোনগুলা?
এই দেখো,
চার পাঁচ দেবো।
এই কি দিয়ে খাবি, কি দিয়ে খাবি?
করে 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 করে
জল জল না শুধু লাও।
কাকি দাও কেন,
কি
আমি ফুচকা খাবো, ফুচকা খাবো। ফুচকা খাবো।
দাও কেন একটু কাঠি
আবার করে খাবে দিদি, আবার করে দৌড়েছি বাচ্চা।
দাও চলো লে। এইদিকে বাপরে কি যে বলছে, জল দিবি
এ কাকি ওই
চলে যাও চল যাও যাও।
কি?
দাও কেন একটু কাঠি
কাঠি আমি জানি না ওটা। হুম লে,
কাটে নেই কাটি।
এই যাও ঢোল বাজা কাঠি কই রে, লাঠি কই ঢোল বাজা কই কই লাঠি কই
এইখানে ফুচকাগুলো একবারে একটু একটু দেখো, পুচকি পুচকি।
জানি না। পুচকে পুচকা আছে।
হুম
কোনখানে কোনখানে
কে করে রে ঠাকুরের কাছে? জব করলে না, তুই করলি,
হ্যাঁ আমি করি।
আর করবি না। আর নিবি জগা? লে, কোনটা বড় এটা লে, তুই নিবি না?
খাবো।
নিবি তো খা।
হাতে বাজে
হুম এবার দেখা যাবে, এবার দেখা যাবে, আ কর এবার। হুম
হা হা হা
হুম জল দিবা না? দাও। কি হলো, ঢোল বাজছে? এলো বহিন, লেও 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 লেও। হুম পেলে না কাঠি
না।
তাহলে? বাপ রে বাপ, চলো খুব হলো ফুচকা খাওয়া। আর নাই? হ্যাঁ আমি খাবো না, লে।
হা হা
আর নাই।
হা হা।
তো বন্ধুরা ফুচকা খেয়ে দুটোতেই পালিয়েছে, আর এদিকে আমার আবার বাসন আছে কালকের মতন, আজকেও আবার সেই সন্ধে লেগে যাবে। তো দেখো ছোট আখ খেতে খেতে রেখে গেছে, তো এটাই একটুখানি খাবো। তো তার আগে আখটা একটুখানি ধুয়ে নিয়ে আসি, দাঁড়াও। এ দেখো ছোট আর বড় ছেলে হচ্ছে ক্যারাটে ক্লাসে গেল, আর হচ্ছে আমার বরমশাই পুজোর চাঁদা তুলতে গেল, আর পাড়ার ছেলেরা মিলে। আখটা খাবো, তারপর বাসন ধোবো। আজ আর বাসন ধোয়া দেখাবো না, কাল যে আখটা খেয়েছিলাম মিষ্টি ছিল, আজকের আখটা অত মিষ্টি নেই। শেষদা প্রত্যেকদিন আখ নিয়ে আসে, প্রত্যেকদিন পাড়াতে বিক্রি করে। তো চলো আখটা খেয়ে নেই, আখ খাওয়ার কি দেখাবো। প্রিয়াঙ্কা বলছে তোমার blog ভিডিওতে যদি তুমি যা করো আমার তাই দেখতে ভালো লাগে। আসলে যার সাথে যার ভাব আছে তার মুখটি দেখলেও লাভ আছে, আর যার সাথে যার ভাব নাই তার পেছন দেখলেও লাভ নাই, সেরকম অবস্থা হয়েছে প্রিয়াঙ্কার। ভুল বললাম, যার সাথে যার ভাব নাই তার মুখ দেখেও লাভ নাই, আর যার সাথে যার ভাব আছে তার পেছন দেখেও লাভ আছে। বলার পর আমি ভাবছি যে কনফিউজ হয়ে যাচ্ছি, কিছু একটা আমি ভুল বললাম নিশ্চয়ই, যাই হোক একটা কিছু। তো চলো এই যে একটা খাই, তারপর বাসনগুলো ধুই। তো বন্ধুরা রাত সাড়ে দশটা বাজছে, আর আমি বসে আছি একদম আমার উঠানের শেষ প্রান্তে। এখান থেকে এই দেখো তুলসী মঞ্চটা সামনে এখানটাতে, আর এই যে ঠাকুরের এটা এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা ভাবছো যে এখানে বসে কি করছি, ওই যে বাড়ির ভিতরে হ্যালোজিনটা। তো এখানে বসে বসে মানে কাল যে ভিডিওটা পাবে, মানে আজকে সারাদিন যে ভিডিওটা করলাম সেটা হচ্ছে এডিট করছিলাম, কারণ কাল তো সময় পাবো না। ওটা এডিট করে নিলাম, একটু ভয়েস ওভার দেওয়ার ছিল সেটুকু দিয়ে নিলাম। রাতের খাবার দুজনায় খেয়ে নিয়েছি, সেগুলো আর ভিডিও শ্যুট করা হয়নি। ফোনটা একদম চার্জ ছিল না সন্ধ্যের পর থেকে, ওই জন্য চার্জে দিয়েছিলাম। তারপর এখানে বসে বসে যেহেতু ভয়েস ওভার দেওয়ার আছে, দুজনে খেয়ে এসেছি, তোমাদের দাদা শুয়েছে, হচ্ছে ফ্যান দিয়ে মানে ফ্যান চালিয়েছে। ফ্যান চালালে তো মানে সেখানে ভয়েস ওভার দেওয়া যাবে না, মোটামুটি ভয়েস ওভার না দেওয়ার থাকলে পরে আমার ভিডিও এমনভাবে রেডি করা হয় যে সেরকমভাবে এডিট করতে আর আমার এখন সময় লাগে না, আগে যেমন সময় লাগতো। কিন্তু ওই যে ফ্যানের আওয়াজে আমি ভয়েস ওভার দিতে পারবো না, আর ওখানেও ঘুমাবে আর ভয়েস ওভার দেবো, ওই জন্য একদম আমার বাড়ির শেষ প্রান্তে চলে এসেছি। এখানে বসে ভয়েস ওভার দিলাম, ভিডিও রেডি করলাম, এডিট করে একদম কমপ্লিট। এবার হচ্ছে এই যে যে ক্লিপটা করলাম এটা হচ্ছে অ্যাড করে দেবো, তারপর হচ্ছে কি বলে ওটাকে এডিট করে সেভ করব। তারপর মানে অর্ধেক রাতে যদি উঠি তাহলে আপলোডে বসাবো, আর যদি না উঠি সকালবেলা উঠে আগে আপলোডে বসাবো। এই হচ্ছে কাজ। কিন্তু থাম্বনেলটা বসানোর মানে করার সময় পাই না, ওই জন্য থাম্বনেল ছাড়াই ভিডিও ছাড়ছি, কারণ টাইম মানে মেনটেন হচ্ছে না সেই জন্য। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি।